হুমায়ুন ভাই যান, হুমায়ুন ভাই যান।
আসেন আসেন।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম তারেক রহমান।
সাউন্ড কমান,
মার্কেট তো একটু কম কম।
সাউন্ড কমান।
এই তোমরা এত লোক আইবেন না,
হ্যাঁ, মসজিদ আর মার্কেটের ওই মার্কেট, ওই পাকা মার্কেটটার মাঝামাঝি আছে।
একটু দূরত্ব করে। ছোট না, বয়স দাঁড়াও দাঁড়াও। তোমরা অনেকে আমার পিছনে অবস্থা, এটা তো খারাপ। আমি যে 5-6 জনরে বলছি ওই 5-6 জন। এ আসেন না মজুমদার ভাই, আসেন।
ইনশাল্লাহ।
এত স্লো করলে তো হবে না, তাহলে তো 6 ঘন্টা লাগে।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই।
এই ভাই, আপনারা পিছনে যান, ওনাদেরকে সামনে দেন। একটু পিছনে যান, আপনারা পিছনে যান।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যায়, ধানের শীষে ভোট চাই।
এই শাহিন ভাই, ওনারা আসতে দেন, ওনার সামনে দেন।
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
একটু দ্রুত দ্রুত দ্রুত।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ঢাকা ১৭ আসনের প্রার্থী জননেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
এই সাইড থাকো, এই তোমার কাজ হলো লগে থাকা, দেওয়া না।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আগান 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 আগান, দাও
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
ডাইনে বামে দরকার নাই, দিয়ে আসেন।
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভাই এনে দেন, এনে দেন।
জননেতা বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ভাই কো
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
পিছে পিছে পিছে।
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আসেন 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 আসেন।
তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন।
আসসালামু আলাইকুম।
ঢাকা ১৭ আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির চেয়ারম্যান জনতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বল ভাই।
ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
বিএনপির চেয়ারম্যান জননেতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ঢাকা 17 আসনের পক্ষ থেকে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ঢাকা 17 আসনের পক্ষ থেকে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ঢাকা 17 আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির চেয়ারম্যান জনতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই। ঢাকা 17 আসনের সংসদ সদস্য প্রার্থী বিএনপির চেয়ারম্যান জনতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। জনতা তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ব্যবসায়ী ভাইদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
একসঙ্গে হবে, একসঙ্গে।